আজ ভোর থেকে স্তব্ধ যান চলাচল, দাঁড়িয়ে সারি সারি বিভিন্ন পণ্যবাহী সহ বিভিন্ন যানবাহন। কেউ দাঁড়িয়ে ভোর 5টা থেকে, কেউ বা ভোর 4টে থেকে। এমনই চাঞ্চল্যকর ছবিটি দেখা মিলল আজ মঙ্গলবার নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সহ সমগ্র রাজ্য সড়কের ওপরে। কৃষ্ণনগর থেকে লরি নিয়ে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে আসতে সময় লেগেছে প্রায় 4 ঘন্টা, এমনই দাবি এক লরি চালকের। এছাড়াও রাস্তায় যানজট থাকার কারণে বিঘ্নিত হয়েছে বাস চলাচলেও। নবদ্বীপ গৌরাঙ্গ সেতু টোল গেটের কাছে এসে থেমে যাচ্ছে বাস, ফলে নিজেদের গন্তব্যে পৌঁছাতে পায়ে হেঁটেই যেতে হচ্ছে সাধারণ মানুষকে। তবে কি কারণে এই যানজট, সঠিক উত্তর কারো কাছে পরিষ্কার না হলেও সাধারণ মানুষ সহ বিভিন্ন গাড়ি চালকদের দাবি, কলকাতার নবান্ন অভিযানের জন্যই পুলিশের এই জ্যাম। তবে সাধারণ মানুষের একাংশ দাবি, এই নবান্ন অভিযান ছাত্র সমাজের যথেষ্টই তাৎপর্য আছে, বর্তমান সময়ে বরং এটা আগেই করা উচিত ছিল। তবে যান চলাচল স্বাভাবিক করতে বদ্ধপরিকর নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন সহ নবদ্বীপ ট্রাফিক পুলিশ। অ্যাম্বুলেন্স, শববাহী গাড়ি সহ বিশেষ জরুরি পরিষেবার গাড়িগুলোকে বের করে দ্রুত গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে দেখা গেল প্রশাসনের কর্তাদের।
সকাল 6টা থেকে।
হ্যাঁ।
কি কারণে দাঁড়িয়ে আছেন জানেন?
এই যে দাঁড় করিয়ে রেখে দিয়েছে এই পুলিশ, এই তো সব এই করে রেখে দিয়েছে।
পুলিশে দাঁড় করিয়ে রেখেছে। সকাল 6টা থেকে দাঁড় করানো?
হ্যাঁ।
এখনো যেতে পারছেন না?
এখনো যেতে পারছি না। আমরা যাবো ডান দিকে, আর আমরা যেতেই পারছি না।
পুলিশে কি গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছে?
হ্যাঁ, ওই যে রাস্তা এই করে রেখে দিয়েছিল।
কি করেছিল, ব্যারিকেড?
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কৃষ্ণনগর থেকে আমি আসছি।
কৃষ্ণনগর থেকে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু 6টা থেকে আর আটকে রয়েছে?
হ্যাঁ।
এটা কি ওই নবান্নর জন্য কি এরকম আটকানো?
হ্যাঁ, এটা নবান্নের জন্যই আটকে রেখে দিয়েছে।
এটা নবদ্বীপ গৌরাঙ্গ সেতু না?
আমি গৌরনগর থেকে।
গৌরনগর থেকে হেঁটে আসছেন, মানে কি কারণে?
কারণে বলতে যেটা আমাকে বাসের ড্রাইভার বললেন, আমি এসবিএসটি থেকে আসলাম কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ। আচ্ছা।
আমাকে গৌরনগর আগে আগে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তারপরে টোটো উঠলাম।
হুম।
টোটোয় উঠে কোনো রকমে ওইটুকুনি এলো।
হুম।
গৌরনগর থেকে আমি হেঁটে হেঁটে আসছি। তো কন্ট্রাক্টর বললেন যে নবান্ন বোধহয় ঘেরাও হবে, সেই জন্য এখানে ব্লক, মানে লোকেশন ব্লক করে দিচ্ছে। তো খুব ভালো করছেন, বুদ্ধি মানুষের খুব।
মানে এই যে সাময়িক একটা হ্যারাসমেন্ট বা সকলেরই তো অসুবিধা।
ভীষণ ভীষণ।
সেক্ষেত্রে নবান্ন অভিযান, নবান্ন তো কলকাতাতে রয়েছে, তার আগে এইগুলো এইরকমভাবে ব্লক করার কারণ?
ব্লক করে দিচ্ছে এই কারণে, সারা রাজ্য থেকে যখন লোক যাবে তখন সেই জায়গাটা ব্লক করে দিচ্ছে, ওখানে পৌঁছাতে পারবে না।
আচ্ছা।
হয়তো এভাবে তো আটকানো যাবে না, না আজকে না হলে কালকে হবে, কালকে না হলে পরশু হবে, হবেই হবে।
আর এই যে ছাত্র সমাজ আজকে নবান্ন ডাক দিয়েছে, হ্যাঁ, সেইখানে আপনি তো সাধারণ মানুষ একজন, আপনার কি মত?
হ্যাঁ, অবশ্যই। যেটা করেছে খুব ভালো করছে এবং এটা আরও আগে করা উচিত ছিল। তো আমি যাচ্ছি পড়াতে, আমিও পড়াতেই যাচ্ছি, ওখান থেকে হেঁটে হেঁটে পড়াতে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
আমি এখানে অ্যাকচুয়ালি ফ্রি কোচিং করাই।
আচ্ছা।
আমার বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে এসে আমি ফ্রি কোচিং করাই। এখানে একটা মানে খুব পোর ফ্যামিলি আছে, পুরো পাড়াটা, ওখানে আমি পড়াই আর কি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
মোটামুটি ঘন্টা পাঁচেক।
পাঁচেক দাঁড়িয়ে আছে।
কোথা থেকে আসছেন?
এই তো পানিয়ালা ভান্ডাখোলা পঞ্চায়েত থেকে।
কি কারণে বন্ধ আটকে আছে?
এই রাস্তা অবরোধ নবান্নের জন্য, রাস্তা রাস্তা অবরোধ করে রেখেছে নো এন্ট্রির জন্য, এই নবান্নের জন্য।
জাম করে রেখেছে,
তো শ্মশানের গাড়ি আটকে আছে?
হ্যাঁ, শ্মশানের গাড়ি আটকে আছে।
বলাতে কি ছেড়ে দিচ্ছে?
বলাতে এই যে লাইন ক্লিয়ার করে তারপর ছাড়ছে, এই যে গাড়ি ঢুকছে।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
মায়াপুর। মায়াপুর থেকে এদিকে হেঁটে হেঁটে আসছেন?
ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো মানে খিদে পেয়েছে।
আচ্ছা, এই গাড়ি নামিয়ে দিয়েছে।
তো আছে সকাল 6টার থেকে।
কি কারণে জাম?
কারণটা সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু জ্যাম আছে, চলছে।
এখন স্বাভাবিক?
এখন কিরকম?
এখন মোটামুটি স্বাভাবিক আছে, একটা সাইড ক্লিয়ার আছে, গাড়ি চলছে, কোনো রকম অসুবিধা নেই। হ্যাঁ, একটা সাইড করে আস্তে আস্তে ক্লিয়ার করা হচ্ছে।
ঠিক।
এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয়, বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে। আপনার সাধের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই সাইকেল। আমাদের ঠিকানা ঝাঁটি পাহাড়ি, ছাতনা। এখনই যোগাযোগ করুন 8900336694 এই নাম্বারে।
अब के बरस है ये सावन, जान न मेरी ले जाए, बोले जो कोयल बाहों में, बोले जो कोयल।
क्या बोलेगा कोयल अभी? मस्त लग रहा अपना माही भाई साइकिल पे।
हट, साइकिल नहीं, ई मोटर राइड है, पेडल भी और एक्सीलेटर भी, बैटरी भी फोन जैसा चार्ज होता है।
क्या बात कर रहा है?
हाँ तो, और 70 किलोमीटर का रेंज भी देती है।
वाह, गाना हो या इलेक्ट्रिक साइकिल, माही भाई की चॉइस एक नंबर है। हाँ।
हाँ यार, थला for a reason.
E Motorrad electric bikes, दिल से आवाज आएगी।